আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকে কথা বলবো গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমক জাতীয় একটা মরিচের জাত চাষাবাদ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে একটা মরিচ ক্ষেতে অবস্থান করেছি। তো এই মুহূর্তে আমি এটা বলবো যে এটা একটা মরিচের ক্ষেত নয়, এটা কিন্তু একটা টাকার ক্ষেত। আবার টাকার ক্ষেত বললেও কিন্তু ভুল হয়ে যাবে। এখানে কিন্তু মরিচের সর্বোচ্চ ফলন হয়েছে। তো একটি গাছে কিন্তু মিনিমাম 2 কেজি মরিচ। এটা কিন্তু বর্ষা সহনশীল একটা জাত। তো এই জাতের নাম কিন্তু বর্ষালি মরিচ। তো এই গাছে কিন্তু প্রচুর মরিচ ধরে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে পাতার চেয়ে মরিচের সংখ্যা অনেক বেশি। জুলাই আগস্ট মাস পর্যন্ত যাদের মরিচের গাছ টিকিয়ে আছে, আপনারা কিন্তু অলরেডি জানেন যে তারা কিন্তু নিঃসন্দেহে অনেক লাভবান। তো আপনারা একটু লক্ষ্য করে দেখুন যে একটি গাছে কিন্তু মিনিমাম 2 কেজি পর্যন্ত মরিচ ধরে আছে। তো এই মুহূর্তে মরিচের কেজি 250 টাকা, অর্থাৎ 10,000 টাকা মন। তাহলে বোঝা যাচ্ছে যে একটা গাছে যদি 2 কেজি মরিচ থাকে, তাহলে একটা গাছে কিন্তু 500 টাকার মরিচ বিক্রি হচ্ছে। তো এখানে কিন্তু শুরু থেকে এই মরিচ বেশ কয়েকবার হারভেস্ট করা হয়েছে। তো এখন পর্যন্ত কিন্তু গাছগুলো প্রকৃতির আবহাওয়ার সাথে লড়াই করে টিকিয়ে আছে। তো আমি আপনাদেরকে বলতে পারি নিঃসন্দেহে আপনারা যদি এই বর্ষালি জাতের মরিচ চাষাবাদ করেন তাহলে কিন্তু অনেক লাভবান হতে পারবেন। কেননা এই বর্ষালি জাতের মরিচ দেখতে অনেক সুন্দর, এই মরিচে কিন্তু প্রচুর পরিমাণে ঝাল আছে, এই মরিচের বাজারে চাহিদা কিন্তু ব্যাপক। তো এই মরিচটা যখন আমরা বাজারে নিয়ে যাব, এটার চাহিদা কিন্তু ব্যাপক, ক্রেতারা কিন্তু সহজে আকৃষ্ট হয়। তাই আপনারা যদি এই বর্ষালি মরিচ চাষাবাদ করেন, একদিক থেকে কিন্তু আপনার উৎপাদন খরচ কম হচ্ছে, একদিক থেকে কিন্তু আপনি ফলনের দিক থেকে অনেক লাভবান হচ্ছে, এবং একদিক থেকে দেখা যাচ্ছে যে রোগ এবং পোকামাকড়ের আক্রমণ এই মরিচের জাতে খুবই কম। তাই আমি মনে করি যে এই বর্ষালি জাতের এই মরিচটা যদি চাষাবাদ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা লাভবান হবেন। আগামীতে আপনি যদি মনে করেন যে আমি এই বর্ষালি জাতের মরিচ চাষাবাদ করব, তাহলে কিন্তু অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। কেননা আগামীতে এই বর্ষালি জাতের মরিচ কিন্তু এটা ব্যাপকভাবে সম্প্রসারণ হবে। এই মরিচের গাছ কিন্তু দীর্ঘস্থায়ী, রোগবালাই সহনশীল এবং ভাইরাস সহনশীল জাতের মরিচ। আর ফলনের কথা যদি বলি, উচ্চ ফলনশীল জাতের মরিচ। এই মরিচটা প্রধানত উপর দিকে ধরে, উবধি মরিচ বলে। তো এটাকে উবধি মরিচ বলে। এই মরিচটা যদি চাষাবাদ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি নিঃসন্দেহে অনেক লাভবান হতে পারবেন। দেখা যায় যে অন্যান্য মরিচ যখন আমরা চাষাবাদ করি, সেই মরিচে কিন্তু অনেক রোগবালাই হয়ে থাকে। তো রোগবালাই হওয়ার ফলে কিন্তু দেখা যায় যে উৎপাদন খরচ কিন্তু বেড়ে যায়। মাকড়নাশক বলেন, ছত্রাকনাশক বলেন, কীটনাশক বলেন, জীবাণুনাশক বলেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে স্প্রে করতে হয়। আর এই মরিচে কিন্তু এতটা কীটনাশক বা এতটা মাকড়নাশক স্প্রে করতে হয় না, ফলে কিন্তু এই মরিচের উৎপাদন খরচ কিন্তু অনেক কম। তাই এই মরিচের ফলনও কিন্তু অনেক বেশি। তো দেখুন যে একটি ডালে বা একটি গাছের একটি ডালের অবস্থা যদি আপনারা দেখেন তো কত পরিমাণে মরিচ ধরেছে এবং কি পরিমাণে মরিচ ধরেছে। তো এখানে স্বল্প খরচ করে যদি আপনি বেশি লাভবান হতে পারেন সেজন্যই কিন্তু আজকের ভিডিওটি। তো এখানে অল্প খরচ করে কিন্তু আপনি অনেক বেশি লাভবান হতে পারতেছেন। আর এই বীজটি আমার কৃষক ভাই সংগ্রহ করেছে একটি ভিন্ন জায়গা থেকে। তো এই ভিন্ন জায়গা থেকে বীজটি সংগ্রহ করে কিন্তু পরীক্ষামূলকভাবে এখানে 20% জমিতে এই মরিচ চাষাবাদ করেছে। তো 20% মাটিতে এই মরিচ চাষাবাদ করে কিন্তু তিনি সফলতার দ্বার প্রান্তে চলে গেছে। তো দেখা যাচ্ছে যে আগামীতে এবং ভবিষ্যতে এই মরিচ চাষাবাদ কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। কেননা এই কারণেই বৃদ্ধি পাবে যে জুন, জুলাই, আগস্ট মাস পর্যন্ত কিন্তু কোনো মরিচের গাছ টিকিয়ে থাকে না। আর এই মরিচ কিন্তু অতিরিক্ত বর্ষা সহনশীল মরিচ, সে কারণে কিন্তু এই মরিচের জাতের নাম দেওয়া হয়েছে বর্ষালী জাতের মরিচ। তো তাই এই মরিচের আবাদ প্রতি বছরে কিন্তু আরো বেশি সম্প্রসারণ হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।